पचास छोड़ दो।
अँ पाँच सय दिनु उसो भए।
ठीक है ठीक है, चार सौ में दे दो। हाँ मेरे को नाम है उसका, फेमास है। এই যে এই যে নাচানাচি শুরু করে দিয়েছে, দেখছেন? এই যে এই ছোট একটা জায়গার মধ্যে জায়গা জিনিসটা ভালোভাবে সাজিয়েছে দেখেন। চারশো টাকা একটু লিটল বিট কস্টলি, একশো টাকা হলে ঠিক ছিল। চলে আসছি অ্যাট লাস্ট দরবার স্কোয়ার। এভাবে করে মোমবাতি জ্বালিয়ে তারা পূজা করছে, দেখছেন? Hi. <laughs> Well, hello everyone, welcome to another day in Kathmandu. আজকে আমি বের হয়েছি বিকালের দিকে। টেকনিক্যালি আজকে আমার এখানে লাস্ট ডে, মানে কাঠমান্ডুতে, কারণ আজকে দিনটা শেষ হলে কালকে সকালবেলাতে আমি রওনা দিব আমার এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন আমি যাচ্ছি ড্রিম ড্রিমস অফ গার্ডেনে। কতটুকু সময় পাবো হাতে জানি না, চারটা বাজছে, একাটুক সময় একটু পার করবো, then okay. So friends, actually চলে আসছি আমি কাছে গার্ডেন্স অফ ড্রিমসের কাছে। এখান থেকে entry, garden of dream entry, garden of dreams entry, this is the entry point.
What do you need? Yeah, this is the entry for Garden of Dreams.
Okay, does have any, like I have to buy any tickets from where?
Yes, I think yeah, it's inside.
Inside. Okay, thank you. তো টিকিট বাই করতে হবে এখান থেকে। ও চলে আসলাম ভিতরে। চারশো চারশো রুপি নিল এখানকার, এখানে এন্ট্রি ফি। ভিতরে জায়গাটা অনেক বিশাল বড় না, ছোট একটা পার্ক, ওই সামনে পিছনে ঝর্ণা আছে। এই যে ছোট একটা জায়গার মধ্যে জায়গা জিনিসটা ভালোভাবে সাজিয়েছে দেখেন, চারি সাইডে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে রাখছে। ওখানে একটা ইয়ে আছে, বিল্ডিং আছে। মানে এখানে কিছুই না, জাস্ট ছোট একটা জায়গা, আপনি ঘুর ঘুরবেন এই তো। চারি সাইডে সুন্দর করে জায়গাটা ওর অত বড় না, ছোট ছোট জায়গা। ভালো লাগছে ফুলটা, দেখছেন? আপনারা যদি কেউ নাম জেনে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন প্লিজ, কারণ আমি এই ফুল সম্পর্কে কোনো কিছু জানি না। হ্যাঁ, এখানে বসা জায়গা করে রাখছে, হ্যাঁ জাস্ট ছোট্ট একটা জায়গা যেখানে জায়গা করে রাখছে, আপনি বসতে পারবেন, টাইম পাস করতে পারবেন। চারশো টাকাতে আমার কাছে এটা একটু কস্টলি মনে হচ্ছে, চারশো টাকা একটু লিটল বিট কস্টলি। একশো টাকা হলে ঠিক ছিল, কারণ একশো টাকাতে এরকম জায়গাতে ঘোরা ওকে, বাট চারশো টাকায় this is too much. আপনাদেরকে দেখায় চার সাইড ঘুরিয়ে। হ্যাঁ, বিভিন্ন ধরনের ফুল আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। এটা একটা মনে হয় ফুলের গাছ, বিভিন্ন রকম ফুলের গাছ আছে এখানে, নামও দিয়ে দিয়েছে তারা। এই ফুলটা দেখেন, একটাই আছে একটা গাছে, জাস্ট অনলি ওয়ান। আপনাদের সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা।
এখানে কিন্তু আশেপাশে পাখি ভালো আছে, শহরের মাঝখানে, তারপরেও এখানে পাখি, ভালোই পাখির আওয়াজ শুনছি। আমি এখানে বেশি সময় পার করব না, কারণ আমাকে এখান থেকে যেতে হবে আরেক জায়গা, সেটা হচ্ছে মার্কেটে যেতে হবে। কারণ আর ওই মার্কেটটা এখানে সন্ধ্যা সাতটা আটটার দিকে বন্ধ হয়ে যায়। সো that's why আমাকে এখান থেকে যেতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। আমি বের হয়ে গেছি ওখান থেকে, গার্ডেন অফ ড্রিমস যেটাকে বলছে। আমি বলবো এটা লিটল বিট স্ক্যাম, কজ ছোট একটা জায়গা এখানে সাজাইছে, ছোট একটা জায়গাতে সুন্দর গার্ডেনিং গার্ডেনিং করছে, that's it, কিছুই নাই। তার জন্য চারশো টাকা, চারশো রুপি, এটা টু মাচ, ঠিক আছে। এই ধরনের এই ধরনের দৃশ্য আপনারা আমার মালয়েশিয়াতে রাস্তাঘাটে দেখছেন যে এরকম যেরকমভাবে সাজাইছে মালয়েশিয়ার রাস্তাঘাটে এরকম। যাই হোক, আপনাদের ইচ্ছা, আপনারা যদি এখানে আসেন আসবেন, সমস্যা নাই। পাঠাওয়ে বাইক কি করছে বলছি, কতক্ষণ আসছে দেখা যাক। এখান থেকে দরবার স্কোয়ার যাব, দরবার স্কোয়ার যেতে সত্তর টাকা ভাড়া চাইছে। এখানকার ট্রাফিক is insane, like কিছুক্ষণ পর পর সিগন্যাল পড়ে যায় আর ওয়েট করতে হয়। বাট ঢাকার মতন না, ঢাকাতে যেরকম ট্রাফিকে অনেক সময় লাগে, এরকম এখানে এরকম না। এই যে সামনে ট্রাফিক ট্রাফিক দেখেন, দেখছেন সামনে ট্রাফিক লেগে আছে, আমরা ওয়েট করছি। এখানে দেখেন হিউজ একটা মার্কেট। তখন তো আসছিলাম রাতের সময়তে, আর সকল সকল দোকানপাট বন্ধ করে দিচ্ছিল। বাট এখন দেখেন, এখন কত সুন্দর, মানে সবকিছু খোলা আছে, কোলাহল কোলাহলপূর্ণময়, দেখছেন কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছুর দোকান আছে এখানে। আপনার প্রাইস কম পাবেন, কোনো সমস্যা নাই, থামেলের থেকে এখানে কম। চলে আসছি অ্যাট লাস্ট দরবার স্কোয়ার। এখান থেকে ভিতরে যাওয়ার জন্য আমি দেখলাম যে সার্কভুক্ত দেশগুলো আছে এগুলোর জন্য পাঁচশো পাঁচশো টাকা আবার চার্জ, মানে এইসব জায়গাতে আবার চার্জ করে দিয়েছে, সব জায়গাতে চার্জ। সরকার টুরিস্ট টুরিস্ট জায়গা থেকে ভালো ইনকাম করছে। এখানে পূজা হচ্ছে মন্দিরে, ওপেন মন্দির। এখানে এভাবে করে মোমবাতি জ্বালিয়ে তারা পূজা করছে। দেখছেন এখানে একটা স্কোয়ার আছে, এখানে ছেলেপেলেরা কেমন মজা করছে কবুতরের সাথে, আর মানুষজন এখানে খাবার দিচ্ছে কবুতরকে, আর কবুতরের সাথে মজা করছে। ছোট ছোট বাচ্চা কাচ্চা কবুতর ধরার চেষ্টা করছে, দেখছেন একটা ভালো টাইম পাস। ছেলেপেলে দেখেন কত মজা করছে এখানে, দেখছেন।
আমি একটু ট্রাই করলাম যে কবিতা তাড়ানোর। आप आपका नाम क्या है? आयुष। आपका घर इधर ही है? कौन कौन सा आसपास में? इधर ही है।
हनुमान ढोका उधर नीचे जाना है।
अच्छा अच्छा, डांस हो रहा है, नेपाली डांस का ना, नेपाली सॉन्ग ना। तो से हाय हाय। <laughs> এই যে দেখেন। हेलो भाई साहब, ये मूवी का कोई सॉन्ग शूट है?
नहीं नहीं, ये म्यूजिक वीडियो है ये तो।
म्यूजिक वीडियो का?
हाँ
अच्छा अच्छा, कोई एल्बम या फिर
अभी चल रहा है। हाँ, म्यूजिक वीडियो है, एल्बम का नहीं है।
म्यूजिक वीडियो का? अच्छा, मैं बांग्लादेश से हूँ।
आप किधर से हो? बांग्लादेश से हो?
हाँ हाँ, हिंदी मालूम है मेरे को।
ओ
ये ट्रेडिशनल डांस है ना?
हाँ, वो ट्रेडिशनल है।
ट्रेडिशनल डांस, ट्रेडिशनल डांस।
हाँ, उतना भी नहीं, लेकिन ट्रेडिशनल डांस ऐसा ही होता है नेपाल में।
আচ্ছা আচ্ছা। তো দেখেন দর্শক, এখানে তারা ফুলের যে ই আছে, ডালি আছে, তারা মাজায় নিয়ে তারা এখন নাচানাচি করবে, নাচ নাচ করবে। এটা একটা মিউজিক ভিডিও, তারা মিউজিক ভিডিও করছে, অফিসিয়াল মিউজিক ভিডিও। সো দেখেন, মেন সিঙ্গার है ना वो, মেন ডান্সার मॉडल है वो।
वो तो वो तो मॉडल है ना वो। हाँ, वो मॉडल वो है अंजलि अधिकारी।
अच्छा अच्छा, वैसे नेपाल नाम है उसका, फेमस है।
हाँ, उसका बहुत नाम है नेपाल में उसका बहुत। हाँ हाँ, फेमस है वो दो।
আর কত দর্শক দেখেন, কত দর্শক, কত দর্শক হলো এখানে দেখছে, উৎসুক জনতা। হ্যালো, এই যে এই যে নাচানাচি শুরু করে দিয়েছে, দেখছেন? সিগন্যাল দিচ্ছে আর তারা আসছে। মানে মেন ফোকাস পয়েন্ট হচ্ছে ও, ওই মেয়েটা। তারা শুটিং করুক, সমস্যা নাই, কারণ অনেক সময় লাগবে, পার্ট বাই পার্ট নিচ্ছে তো। এই হচ্ছে লোকাল মিউজিক সঙ্গের ভিডিও। আমাকে আরো ঘুরতে হবে, এখানে থাকলে তো হবে না। তাদের তারা অনেকবার টেক নেবে, দেন ভালো ভালো শর্টগুলোকে এডিট করে একটা সঙ্গে রূপান্তর করবে। এমন না যে একেবারে সবকিছু হয়ে যাচ্ছে। এখানে দেখেন একটা বিল্ডিং আছে, সাদা বিল্ডিং, এটা মনে হয় মিউজিয়াম। এই এটারই কথা বলছিল যে মিউজিয়াম এন্ট্রি, হ্যাঁ মিউজিয়াম। এই টিকিটটা দিয়ে এন্ট্রি করার কথা ছিল, বাট এখন মিউজিয়াম ক্লোজ, এখন কাউকে ঢুকতে দেবে না। এই হচ্ছে দরবার স্কোয়ারের মিউজিয়াম। এই জিনিসগুলো দেখেন, সব একই ধরনের জিনিস এখানে মার্কেট লাগছে। This is a thing like এখান থেকে আপনার ওই যে এটা ভালো ভালো লাগছে দেখতে। মিউজিয়ামটাতে ঢুকতে পারলে ভালো হতো, কারণ এখানে নেপালের অনেক হিস্টোরিক্যাল জিনিস ওখানে রাখা আছে, দেখা যেত। আর অনেকে ছবি তুলছে, ভালোই। এখানকার লোকাল বাজারে ঘুরছি, দুইটা ই নিলাম, চাদর নিলাম, দুইটা মিলিয়া কত নিল, ওই এখানকার পনেরোশো টাকা নিল।
সব বন্ধ করে দিচ্ছে এরা। একটা জিনিস আমি বুঝে পাই না, এখন কয়টা বাজছে? প্রায় সাতটা বাজছে। আমাদের এখানে এই সাতটার সময়তে জমজমাট বসে, বাজার বসে, আর এরা আপনার কোনো কিছু কেয়ারই করছে না। বাজার দরকার নাই, সাতটা বাজছে বাসা যেতে দেবো, এই হচ্ছে অবস্থা। এই যে এখানে এই চাদরগুলো দেখছেন, এগুলো এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ, সাড়ে ছয়শো, ওটা বলছে সাড়ে পাঁচশো। এখানে দাম দর দাম দর করতে পারবেন আপনি, দাম দর করে এটা কমাতে পারবেন। ও ভাই যেমন বলছে চারশো, চারশোতে বলছে,
चार सौ
पचास त्यस्तो भन्न पाइँदैन।
चार सौ भए पनि लिने।
চারশো না?
हाँ
होइन होइन, चार पचास दिनु हुन्छ भने
ये लेनी हो, आपको भी लेना है।
হ্যাঁ,
यहाँ छ
कितना करेगा वो?
चार सौ करके देगा, चार
होइन होइन पचास हो झन् तपाईँलाई
पचास क्या है? पचास छोड़ दो।
अँ छोड्न नमिल्ने खालको के अनि महँगो भएर
आप कहाँ देगा, दे दीजिए।
ये अच्छा है ना?
हाँ यही कलर अच्छा है।
क्वालिटी हेर्ने राम्रो, अनि पैसा दामै नहाल्ने ल्याएको नि।
ठंडी में कोई आप लड़का लोग भी गला में लेकर के चल जाए।
कितना बोला आप? चार सौ दे
चार सौ में
होइन होइन पचास,
दो, पचास छोड़ दो।
अँ पाँच सय दिनु उसो भए पचास रुपियाँ। अर्को लानु न त अनि, यही चाहिँ पचासकै चाहिँ लानु
और को यही लिने
দেখছেন দাম দর কেমন
पर्यो अनि।
चार सौ।
চলছে এখানে।
ल झोलामा राख्नु,
ठीक है ठीक है, चार सौ में दे दो। हाँ मेरे को
दुईवटा लिन्छ, योले पनि एउटा लियो एउटा।
ठीक है,
ल पच्चिस पच्चिस दिनु है त, चार सय।
होइन पच्चिस, चार सौ पच्चिस रुपियाँ खुल्ला, चार सौ हामीले जुन भने
चार सौ। তো শেষমেশ রাজি হলো চারশো, চারশোতে।
ये देखा दीजिए, दिखाना है।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা নিলাম, ও ভাই একটা নিল, আমি আমি একটা নিলাম। সো ইয়া
यो पनि कलर राम्रो है,
ये भी अच्छा है ना,
स्टैंडर्ड कलर है।
ये स्टैंडर्ड कलर है।
ल ल झोला दिनु त।
হ্যাঁ, তো নিয়ে নিলাম এটা চারশো টাকাতে, ভালোই। ভাই হচ্ছে একটা নিল, ও দাম দর করছিল, আমাকে দাম দর করা লাগলো না, ওই একই দামে আমরা নিয়ে নিলাম। তো ঠিক है भाई,
ठीक है ठीक है। कितना दिन से रह रहे हैं आप?
मैं इधर पाँच दिन हो गया।
भाई घूमने आए हैं क्या?
हाँ, घूमने के लिए वो हैदराबाद।
ठीक है, बढ़िया से कीजिए मार्केटिंग जो भी करना, यहाँ रेट ज़्यादा मांगेगा तो ठीक है।
ঠিক है ভাই।
ठीक ठीक है भाई।
কেমন হইলো আপনারা বলেন। এখানে তারা মানে সেম জিনিস আমি কিনছি ওইখান থেকে পাঁচশো টাকাতে কম কম করবেন, আর এখানে চারশো টাকাতে কিনলাম।